ঝিনাইগাতীতে ফেন্সিডিল সহ মাদক কারবারি গ্রেফতার। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে ঝিনাইগাতীর সিয়াম বাস কাউন্টারের সম্মুখ থেকে আমদানি নিষিদ্ধ ভারতীয় তিন শত বোতল ফেন্সিডিল সহ আনোয়ার হোসেন নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঝিনাইগাতী থানা পুলিশ। সোমবার ছয় জানুয়ারি ভোর রাতে এই অভিযান পরিচালনা করে পুলিশ। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী উপজেলার রামেরকুড়া গ্রামের আব্দুল ওয়াহেদের ছেলে। থানার সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার ভোর সাড়ে চারটার দিকে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিনের নির্দেশে এসআই শফিকুল ইসলাম এবং এএসআই শামসুল হক সহ সঙ্গীয় পুলিশ নিয়ে অভিযান চালিয়ে সিয়াম বাস কাউন্টারের সম্মুখ থেকে আনোয়ার হোসেনকে আমদানি নিষিদ্ধ ভারতীয় তিনশত বোতল ফেন্সিডিল সহ আটক করা হয়। উদ্ধারকৃত ফেন্সিডিলের বর্তমান বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা। ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিন এ বিষয়ে সত্যতা নিশ্চিত করে জানান, গ্রেফতারকৃত মাদক কারবারি আনোয়ার হোসেনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের পর সোমবার দুপুরে আদালতে সোপর্দ করা হয়েছে। সেই সাথে মাদক নির্মূলে পুলিশের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।